অবাক একটা বিষয়, ছেলেটা দৌড়ে আসতেছে, তার কাকারে বলতেছে, কাকা আমি তো মোবাইল চুরি করে নিয়ে আসি, এখন কি করব? তার কাকারও কি বুদ্ধি দেখুন, তার কাকা সঙ্গে সঙ্গে বন দিয়ে তারে ডাইখা বলতেছে, তুই এখানে বসে থাক। তো অনেকজন দেখা যায় লাঠি ছাগল নিয়ে আসতেছে ছেলেটাকে ধরার জন্য। তো ওনারা আবার জিজ্ঞাসা করতেছে, ভাই ভাই কারো কি দেখছেন? তোর কাকা বলতেছে, না আমি এখানে কাজ করতেছি, আমি তো দেখি নাই। হ্যাঁ, চোরের মায়ের বড় গলা, দেখুন না ছেলে কই পলাইছে আর মানুষ খুঁজতেছে কই। হ্যাঁ, কেউ কি হাত দেয় না খাঁচার ভিতরে? আমি তো দেখছি খাঁচার ভিতরে পলাইছে, তারা কি কেউই দেখে নাই যে খাঁচার ভিতরে পলাইছে? তো অনেক সময় বাড়িতে মোবাইল চার্জে দিয়ে যখন আমরা ঘুমাই, জানলা দিয়ে পোলাপানে হাত দিয়ে দৌড় দেয়। তো তাই এই ভিডিওতে দেখলাম যে আমি যখন মোবাইলটা চার্জে দিছি, তো একটা ছেলে যায় মোবাইলটা নিয়ে দৌড় দিল, তো পিছে পিছে আসলো, আইসা ওই তার কাকারে বললো, কাকা আমি তো মোবাইল নিয়ে আসছি। তার কাকা আবার বনের ভিতরে ফেলাইছে, আবার তার কাকা হাত দিতে দিতেছে না, কইতেছে এই আমি এটি বন অনেক কষ্ট করে বাস করছি, আপনারা কেন ফালাই দিতেছেন? তো আসলে দেখেন কি সিস্টেম। হ্যাঁ, তো চুরি করে ফেলতেছে খুব সহজভাবে, কিন্তু নিন্দা একটা টেকনিকে খাটাইয়া কিন্তু চুরিটা করে ফেলতেছে। তো অনেকে আবার হাত দিছে যে আবার লাঠিতে গুঁতে দিতেছে, কেউ কেউ যে ধান লড়তেছে ধান খেতে, আশেপাশে আবার ধান খেতেও আছে। তো চোরটা ধরার আসলে তারা কোনো সিস্টেমই পাইতেছে না আর কি। যে ধান ক্ষেত গুলা আছে, ধান লড়তেছে বাতাসে, তারা ভাবতেছে যে চোর। আর তার কাকা ওই দিকটা আবার বন দিয়ে সুন্দর করে ডাকার চেষ্টা করতেছে, খাঁচাটা কিন্তু কেউ টান দিতেছে না, বা খাঁচার ভিতরে যে বন আছে বনের নিচে কিন্তু সেই ছেলেটা আছে, তারা সবাই কিন্তু জানে না। যদি জানতো এতক্ষণে কিন্তু মোবাইল ফালাইতো। তো অনেকে কইতেছে যে জায়গা তো পাইতাছি না, কারণটা কি, কই মোবাইল কই? তার কাকা আবার কইতেছে বন্ডা আওলায় না, আমি খুব কষ্টে বাস করছি। অনেকেরই সন্দেহ আবার বনের ভিতরে, কিন্তু সন্দেহ থাকলে কি হইব, এনে সবাই খুঁজতেছে মোবাইল আর পোলা, কিন্তু খাঁচার ভিতরে যে পোলা থাকবো এরকম তো ধারণা কেউ নাই, যার কারণে সবাই হাত দিতে চায় কিন্তু হাত দেয় না খাঁচার ভিতরে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়, মোবাইলটা কি কি পাইলো কি না, হাত দিয়া আবার বনের নিচে পাইলো না কি আসে বিষয়, দেখা যাক কি হয়। তো আমার তো মনে হয় তারা চলে যাবো, পাইবো না। অনেকেই কইতেছে না গেছে গা, এখন যাই আমরা, এসব টাইপের কোনো কথাবার্তা চলতেছে। তো যারা এই কাজগুলা করে তাদেরকে বলবো খুব সতর্ক, ঘরের আশেপাশে জানলা থাকলে জানলার পাশে কখনো মোবাইল চার্জ দিবেন না, চার্জ দিলে অবশ্যই দেখবেন মোবাইল আর পাইবেন না। তো যারা যারা এই কাজগুলো করে তারা খুব খারাপ কাজ করে। যার মোবাইলটা হারাই গেছে সে বুঝবে এই যে ছেলেটা বাইর হইছে, হ্যাঁ ও মাই গড, এইটা কিরকম একটা বাস্তব ঘটনা। মোবাইলও চুরি করলো, বাইশটাও পলাইলো, মোবাইলও পেয়ে গেল, চোরও চুরি করে জিতে গেল।